ধুমধামের সাথে বাসন্তী পুজো অনুষ্ঠিত হচ্ছে আরামবাগের বয়েজ ক্লাবে। আজ বাসন্তী পুজোর অষ্টমী তিথি। বিভিন্ন জায়গার পাশাপাশি বয়েজ ক্লাবেও মা বাসন্তীর অষ্টমীর পুজো অনুষ্ঠিত হলো। জানা গেছে, এবছর বয়েজ ক্লাবের পুজো আটাত্তর বছরে পদার্পণ করলো। আজ যেহেতু বাসন্তী পুজোর মহা অষ্টমী, এই উপলক্ষে বয়েজ ক্লাবে সকাল থেকে শুরু হয় মায়ের অষ্টমী পুজো, সাথে চলে পুষ্পাঞ্জলি পর্ব। মা বাসন্তীর কাছে নিজের মনস্কামনা জানিয়ে অষ্টমীর পুজো দিতে, সাথে পুষ্পাঞ্জলি দিতে আরামবাগের বহু মানুষ ভিড় করেন বয়েজ ক্লাবে। পুজো উপলক্ষে প্রত্যেক দিন রয়েছে বিভিন্ন অনুষ্ঠান, বাচ্চাদের জন্য রয়েছে অঙ্কন প্রতিযোগিতা। পুজোকে ঘিরে উন্মাদনা রয়েছে স্থানীয়দের মধ্যে।
আটাত্তর বছর আজকে পড়লো, এই বছর পড়লো, প্রায় আটাত্তর বছর ধরে এই পুজো চলছে। পুজো বলতে আমাদের ধরুন সপ্তমী থেকে একদম দশমী পর্যন্ত যেমন পুজো হয় সেরকমই হয়। নবমীর দিন বিশেষ আকর্ষণ থাকে আমাদের, নবমী কুমারী পুজো হয় এবং নবমী পুজোর দিন বিকালবেলা একটি অঙ্কন প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছে। এটা কিডজি থেকে করানো হচ্ছে, প্লাস আমাদের বয়েজ ক্লাব থেকেও করানো হচ্ছে। নবমীর দিন বিকালবেলা সেটি হবে। বাসন্তী পুজো করার মূল উদ্দেশ্য বলতে যেটা আমাদের এই হয়ে আসছে দীর্ঘদিন ধরে, আমরা সেই ঐতিহ্যটা বজায় রেখেছি এবং প্রতি বছর যেমনভাবে আমাদের সিনিয়ররা আমাদের দেখিয়ে গেছেন সেইভাবেই আমরা করে যাচ্ছি এই পুজো। এটা আমাদের আরামবাগ বয়েজ ক্লাবের পক্ষ থেকেই পুজো করা হচ্ছে। প্রায় এবছর প্রায় আটাত্তর বছরে পড়লো আমাদের পুজো। আমার নাম সপ্তর্ষি চৌধুরী, আমি বয়েজ ক্লাবেরই মেম্বার।
বয়েজ ক্লাবে এসেছিলাম, ওখানে অন্নপূর্ণা মায়ের পুজো হচ্ছে, আমরা পুজো দিতে এসেছিলাম। পুজো দেওয়া হয়ে গেছে, কালকে নবমীর পুজো, আবার কালকে আসবো নবমীর পুজো দিতে। আমার নাম রিম্পা রজক, এই পুলিশ ফাঁড়ির সামনেই বাড়ি।
আজকে বাসন্তী পূজা, মা দুর্গা বাসন্তী দেবীর পূজা। সুষ্ঠুভাবে পুজো কামনা করছে সবাই, ক্লাব সদস্যরা সবাই পুজোর জন্য ব্যস্ত।
সেখান থেকে দুর্গা
হ্যাঁ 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 শরৎকালের যে দুর্গা পুজো সেটা আলাদা, এইটা এটা মহা দুর্গা পূজা, এটাই আদি দুর্গা পূজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম দিদি?
আমার নাম সুকান্ত চ্যাটার্জি।
নমস্কার, আমি বিমান ঘোষ, পুরশুড়া বিধানসভার বিধায়ক। আগামী ছয় তারিখ শ্রীরাম নবমী উপলক্ষে সকল সনাতনী ধর্মের মানুষদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আগামী ছয় তারিখ পুরশুড়া বিধানসভার অন্তর্গত সমস্ত শ্রীরামনবমী যে পূজা উৎসব কমিটি যারা পূজা পাঠ করছেন, পূজা করছেন, সেই কমিটিদেরকেও আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। এবং আগামী ছয় তারিখ ঠিক বিকাল তিনটের সময় পুরশুড়া বিধানসভার অন্তর্গত সোদপুর চিনিকলের মাঠ থেকে শ্রীরাম নবমী উপলক্ষে যে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হবে, সেই শোভাযাত্রায় সকল সনাতনী ধর্মের মানুষদের আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমি নিজেও আসছি ওই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে, আপনারাও আসুন, আমরা সকলে মিলে একত্রিতভাবে এই শোভাযাত্রাটিকে সফল করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।